বন্ধুরা, স্বাগতম আমার সুপার চিকেন শুতে। আজ গো মুই আমনে গো হিয়ামু কিহাম তারা ওসাগরের মধ্যে বইয়া জাদুকরি ভাবে হাত পাও লড়াইয়ে চাড়াইয়ে রান্না করতে হয়। আজ গো মুই আমনে গো হিয়ামু কিরম তারা আন্ডা দিয়া মোর স্পেশাল ভর্তা বানায়। এই ভর্তার নাম দিছি tiktok তুন্দুরি। সবাই লাইভে আছেন তো? ডিম ফাটাবো নেচে নেচে রান্না হবে গানে গানে, ডিম ফাটাবো নেচে নেচে রান্না হবে গানে গানে। উফ, আমার এই tiktok তন্দুরির 12টা বাজলো। এই ক্যামেরা রুমে কামানো একটা ঝামেলা।
মা, এটা একটা গোল্ডেন মোমেন্ট। তোমার এই ভিডিও এডিট করে ক্যাপশন দেবো, ডিম ফাটালো tiktok রানী, দেখবা 10 লাখ ভিউ হবে।
চুপ কর, তুই একটা ভাইরাল ভাইরাস, খালি পাগলামি করিস। এ এপিক গোমর নতুন করে স্বাদ নে, এপিক গোমর আন্ডা ঠিকই আসতে থাকবে। ঠিকঠাক মতো ক্যামেরা ধর, এইবার কোনো ভুল হওয়া চলবে না।
ওকে মা।
আজকেও হইলে না। এই ক্যামেরা বন্ধ কর, আবার পরে এক সময় করবো।
বন্ধুরা, বেডরুমে বইয়া কেমনে আপনি ফিটনেস বজায় রাখবেন এইটা মুইয়া হিয়াম। আমের বেডরুমে আমের একটা নতুন জিম, এইটা মনে অর্থ হইবে। এখন দেখামু মোর সিক্রেট টিপস। 1 2 3 4।
এ বেটা, এতটা কমবে?
দিলে তো ডিস্টার্ব করেন। এইটা মোর ক্রিয়েটিভ কন্টেন্ট, এইটা আমার ভাইরাল হইবে, এইটা আমার ট্রেন্ডিং এ আছে। এটা প্যান সারা জিম মোর।
আব্বা, তুমি কি শিওর যে এটা তুমি মানুষের জন্য বানাও না নিজের জন্য বানাইতেছো?
<laughs> লোকজনের লোককে বানাই দিকেই তো এত বছর ধরে ফিট আছি।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আমার মর্নিং স্কিন কেয়ার রুটিন। আর এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করুন, তাহলে আপনাদের জন্য আছে সেরা গিফট। ও গড, আমার বাবাকে দেখুন। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে 10 গুণ ভিউ হবে। বাবা, তুমি আমার নতুন ভিডিওর ট্রেন্ডিং হিরো।
সবই তো পারিবারিক সাপোর্ট, তাই না?
এ হনছো, মোরে ডিমের তন্দুরি খাইয়ে দেখ তোরা কেমন হইছে।
মা দাঁড়াও, প্লেটটা ধরো, আমি একটুখানি ভিডিও করি, তারপর রিভিউ দেবো, ঠিক আছে? ধরো।
মা, তুমি খাবার রিভিউ দাও না, খাবার রিভিউ দিলে তো তুমি ভাইরাল হতে পারবে।
খাবার রিভিউ না, নতুন রান্নার চ্যালেঞ্জ করো, এইটি হিটই ভালো।
হ্যাঁ, তোরা কেউ শুনতে আসো? কলিং বিল বাজতে আছে, যা একজনে যে দরজাটা একটু খোল।
মা আমার ভিডিও শুটিং ক্লাইম্যাক্স আছে, দরজা খুলতে গেলে আমার ফলোয়ার চলে যাবে, তুমি যাও।
আমার লাইভ চলছে মা, আমি এখন চলে গেলে আমার ভিউয়ার্সরা বলবে আমি ইনঅ্যাক্টিভ, আমি পারবো না, তুমি যাও।
ঘন্টার শব্দ মোর ব্যায়ামের জন্য ভালোই হইতেছে। ঘন্টা বাজুক, দরজা খোলা লাগবে না।
তোমাদের মতো অলস আমি আর দুনিয়াতে আর দুইটা দেখি না।
দরজা খোলো।
আরে ভাই তুমি একটু দেরি হয়ে গেছে, ভিতরে tiktok লাইভ শো চলতে আছে তো এই জন্য।
মোর তো মনে হয় দরজা খোলার আগে তোরা দরজায় রেড কার্পেট বিছাইতেছিলি।
সরি, কার্পেট ও ক্যামেরায় ব্যস্ত, আসো ভিতরে তুমি।
Hi Sumanti Babu, how are you? ভালো আছেন?
বাহ, আমার তো মনে হয় এটা একটা পুরোপুরি tiktok স্টুডিও। এখানে কি কেউ কারোর সাথে কথা বলে?
কথা সেটা তোমরা ক্যামেরার সামনে কই।
ও, তাহলে কি মোরে রেকর্ডিং মোডে কথা বলতে হবে?
আরে তুমি বাদ দাও তো, আইসো আগে বও, মুই তোমার লেগে নাস্তা পানি লইয়ে।
সুমতি বাবু, আর কই না, আর কই না, আর কই না, ওইটা মোর শরীর চর্চা সেট। ওখানে কইলে মোর ভিউরা কমে যাইবে।
সেট কি? এটা তো বসার জায়গা।
অন্য কোন আনবাও, এনে হিট কন্টেন্ট বানাইতেছি।
মামা আপনার জন্য আমি একটা মজার কাজ এনেছি, করবেন নাকি? বালিশ খেলা, এটা বর্তমান ট্রেন্ডিং এ চলে, খেলবেন নাকি?
বালিশ দিয়ে আবার ড্যান্স করবো কেমনে?
আরে এই ব্যাপার আমি শিখে দিচ্ছি। এইভাবে প্রথম বালিশটা ধরবেন, তারপর ড্যান্স করবেন, আর এভাবে ছুঁড়ে মারবেন।
আরে এটা চ্যালেঞ্জ না আক্রমণ?
সরি মামা, এই মুভমেন্টটা যদি ভাইরাল হয় আমরা বিখ্যাত হয়ে যাব, বিষয়টা বুঝতে পারছেন?
আরে বিখ্যাত হতে চাই না, মাথা একটু ঠিক রাখলেই চল।
মামা মামা, আমার বিফোর আফটার ভিডিওটার জন্য একটু সাহায্য করেন না।
বিফোর আফটার মানে?
আরে বুঝেন নাই, আমি আপনাকে একটু মেকওভার দিব, তারপরে ওই মেকআপে আপনি এমন স্মার্ট হবেন না যে সবাই দেখে বলবে এই লোক এতদিন কোথায় ছিল।
মুই এতদিন স্বাভাবিক জীবনই ছিলাম, এনে ইয়ে যা দেখতে আছি মুই বাঁচিয়ে থাকবো কি না বুঝতে পারতেছি না।
ভাই দাঁড়াও দাঁড়াও, তুমি একটু স্টাইল করে চায়ের কাপে চুমুক দাও, মুই একটু ভিডিও করবো। জানি মনে হয় এমন তারা চা খাবা, তুমি একজন বিখ্যাত চা পরীক্ষক।
মুই একটু চা খাইতে পারি না, এই চা লাগে অভিনয় করব।
ভাই এইটা এই যুগের চাহিদা, তুমি যদি চা একটু স্টাইল করে খাও তাইলে মগো লাখ লাখ ভিউ হইবে।
আমার মনে হয় কি ভুলবাড়িতে চলে এসেছি। তোমরা কি সবাই একসঙ্গে বসে স্বাভাবিকভাবে কথা বলো? তোমরা কি একসঙ্গে বসে কোনদিন গল্প করছো? তোমাদের জন্য এই ভিডিও একসময় স্মৃতি হয়ে থাকবে, কিন্তু তোমাদের এই হাসি কথা আর বিশেষ মুহূর্তগুলো পরিবারের জন্য স্মৃতি হয়ে থাকবে, ভিডিওর জন্য নয়। তাই নিজেদের জন্য সময় দাও। তোমাদের কি মনে আছে শেষ কবে tiktok ছাড়া একসঙ্গে বসে গল্প করেছিল? সময় চলে যাবে, কিন্তু পরিবারের বন্ধন সারা জীবন থাকবে। তাই সময় থাকতে সেটাকে মূল্যায়ন করতে শেখো। তোমরা যে এত ব্যস্ত যে নিজেদের মধ্যে কথাই বলো না। আজ থেকে tiktok নয়, সবাই মিলে পরিবার টক করো।
আসলে মোরা বুঝতেই পারি না কোন সময় মোরা এরম হয়ে গেছি।
তুমি ঠিকই কইছো, চলো সবাই মিলে আজ ক্যামেরা ছাড়াই একটু গল্প করি।
আচ্ছা, তোমাদের এই tiktok করার পাগলামিটা শুরু হয় কখন থেকে?
লকডাউনের সময় ভাবলাম সময় কাটানোর উপায়, এই থেকেই জীবনটাই লাইফ হয়ে গেছে।
ঠিক বলছো, আগে রান্নাঘরে রান্না করতাম খাবারের জন্য, এখন রান্না করি ক্যামেরার জন্য।
আর আমার ভিডিও সে তো সবাই মজা পায়।
তুই আর কথা বলিস না, তোর মজা মানে তো লজ্জা। তুই তো মামার মাথায় বালিশ মেরে মামাকে ফেলেই দিলি।
আমার ভিডিও তো বড় ভাইরাল, ওই ভিডিওতে লাখ লাখ ভিউ হইবে।
লাখ লাখ ভিউ পেলেও মাথায় লাগলে এটা ভাইরাল নয়, এটা রীতিমতো অত্যাচার হয়।
এই মুহূর্তটা যদি রেকর্ড করতাম তাহলে সবাই দেখাইতে পারতাম যে কি গল্পের মজাটা না হইতে আছে।
তোমার কি মাথা খারাপ? এই মোবাইলটাই একদিন তোমার আমি রাইন্দে খাওয়াম।
বাবা, তুমি tiktok করতে করতে একদিন আমাদের জীবনটাই অনলাইন করে ফেলবে।
আমরা যদি ঘুমানোর সময় লাইভ চালু রাখি কেমন হয়?
ঘুমানোর সময় যদি ক্যামেরা রাখে তাহলে আরো বেশি তো ফলোয়ার বাড়বে।
ঘুমানোর ভিডিও তুমি আসলেই বড় টিকটকার হয়ে গেছো।
বাবা বাবা।
বাবা।
আরে এই মজার মুহূর্তটা নষ্ট করলে হইবে?
তোমার এই মজার মুহূর্ত ফ্রিজের মধ্যে জমাই রাখো।
আচ্ছা বাবা, এই মজার মুহূর্তটা রেকর্ড করলেও কিন্তু তোমাকে ভাইরাল পাপা বলা হবে।
আমার মনে হয় কি জানো, তোমাদের এই ভিডিও বানানোর জন্য তোমাদের এই বাড়ির নাম হবে একদিন টিকটক ম্যানশন। তোমরা জানো আসল ভাইরাল কন্টেন্ট কি?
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 যখন তোমরা সবাই ক্যামেরা ছাড়াই একসঙ্গে সময় কাটাও, এটাই তোমাদের জীবনের আসল মজার মুহূর্ত।
ঠিক বলছো, আজ থেকে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে মোবাইল চালাবো না।
কিন্তু মুই বিশেষ দিনগুলো মোবাইলে রেকর্ড করে রাখবো।
বাবা, এখনো তোমার মোবাইল?
সবাই আমার সাথে কথা দাও, এখন থেকে প্রয়োজন ছাড়া কেউ আর মোবাইল ব্যবহার করব না। সবাই সবাইকে প্রয়োজন মতো সময় দেব।
ঠিক।
ঠিক ঠিক ঠিক, কথা দিলাম।
ঠিক।